প্রকৃতির যে কত রহস্য ভাবা মুশকিল, ভেবেও কোনো কুল কিনারা পাওয়া যায় না। এই যে আমাদের সাথে আছে সাব্বির। সাব্বির মূলত আমাকে এই পাশে নিয়ে আসছিল। সাব্বির, হাই বলো।
কয়েকশো বছরের রহস্যময় botgach, তার ভিতরে mondir, পাশেই রয়েছে shawshanghat. আজকের অভিযাত্রা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই বটবৃক্ষটি। savar থানার birulia গ্রামের শেষ প্রান্তে একা দাঁড়িয়ে আছে বটবৃক্ষটি। এরপর আর কোনো ঘরবাড়ি নেই, কেবলই আবাদি জমি আর অবারিত সবুজ। তুরাগ নদীর কোল ঘেঁষে বেড়ে ওঠা বটবৃক্ষটি ভীষণ নিঃসঙ্গ। তুরাগের জল বেড়ে যাওয়ায় এখন আর সেখানে পায়ে হেঁটে যাওয়া যায় না। পানি আরও বেড়ে গেলে আরও বেশি একা হয়ে পড়বে এই বটগাছটি। ডাঙা থেকে বটগাছের দূরত্ব খুবই কম, তবু সেখানে পৌঁছানোর একমাত্র বাহন ইঞ্জিন চালিত নৌকা। বিরুলিয়ার বাসিন্দা সাব্বিরকে সঙ্গে নিয়ে সেখানে পাড়ি জমাই। নৌকা থেকে নামার পরেই প্রশান্তিতে মনটা ভরে ওঠে। অনেকটা জায়গা নিয়ে বটগাছটি দাঁড়িয়ে আছে, চারপাশে ছড়িয়েছে শিকড়। ডুমুর জাতীয় এই গাছের সবুজ পাতা দেখে যে কারো নয়ন জুড়িয়ে যাবে। কেবল তাই নয়, গাছটি পাখিদের আবাসস্থলে পরিণত হয়েছে। অসংখ্য পাখি এ গাছে আশ্রয় নিয়েছে। একে তো শীতল ছায়া, তার মধ্যে পাখিদের কলতান, এ এক অন্যরকম অনুভূতি।
কিন্তু এই জায়গাটার মধ্যে কতটা ঠান্ডা ঠিক বোঝাতে পারবো না আপনাদেরকে। botgach এ প্রচুর পরিমাণে পাখি আছে, সে শব্দগুলো হয়তো আপনারা শুনতে পাচ্ছেন।
বটগাছটির মূল শিকড় আলাদা করা যায় না, কারণ অনেকগুলো গোড়ার অংশ রয়েছে।
এই যে botgach এর গোড়ার অংশ, এটা আসলে গোড়াটা ঠিক এটার মূল কোথায় সেটা নির্ধারণ করা খুব মুশকিল। এরকম গোড়া অনেকগুলো আছে, দেখেন।
প্রকৃতির যে কত রহস্য ভাবা মুশকিল, ভেবেও কোনো কুল কিনারা পাওয়া যায় না। দেখেন ওই যে আমার পিছনে আরো আছে গোড়ার অংশ, অনেকগুলো অনেকগুলো।
পাখির পাখার মতো বটবৃক্ষটি ডালপালা ছড়িয়েছে। এর ভিতরে ছোট পরিসরে তৈরি করা হয়েছে একটি মন্দির। এর প্রবেশপথে লেখা মা যশাই মন্দির। প্রতি বছর পয়লা বৈশাখে এই বটবৃক্ষের নিচে মেলা বসে, পূজার আয়োজন করা হয়, অনেক মানুষের সমাগম হয়। তবে এক সময় বৃহৎ পরিসরে আয়োজন করা হতো এই মেলার। তবে সেই জৌলুস এখন আর নেই। চলুন বিরুলিয়ার প্রবীণ বাসিন্দার মুখে তারই কিছু কথা শুনে আসি।
ঐতিহ্য এই গ্রামে। কিন্তু পয়লা বৈশাখে একটা অনেক বড় মেলা হয়, অনেক লোকের অনেক মানুষের সমাগম হয় এখানে, খুব আমোদ ফুর্তি হয়। প্রতি বছর আমরা এই মেলাটা উদযাপন করি পয়লা বৈশাখ। সেই পয়লা বৈশাখটা হলো, তারিখটা হলো বাংলা পঞ্জিকার যে পয়লা বৈশাখ সরকারি হিসাবে।
বিরুলিয়াতে হিন্দু মুসলিম উভয় ধর্মের অনুসারীদের বসবাস। ভালোবেসে একে অপরের পাশে থাকেন তারা। বটগাছের পাশেই তৈরি করা হয়েছে shawshanghat, যদিও শ্মশানঘাটের আয়তন খুব বেশি নয়। শুরুতে এই বটবৃক্ষকে রহস্যময় বলেছিলাম, কারণ এই গাছের জন্মকথা এবং বয়স জানেন না বলে দাবি করেছেন স্থানীয়রা। উপযুক্ত পরিবেশে ৫০০ থেকে ৬০০ বছর বেঁচে থাকে একটি botgach. কেবল মানুষ নয়, পাখিরা ফল খেয়ে বটগাছের বীজ ছড়িয়ে দিতে পারে। ফলে প্রাকৃতিকভাবেও বিরুলিয়ার এই প্রাচীন বটবৃক্ষের জন্ম হতে পারে। বিরুলিয়ার বাসিন্দা হরিপদ সূত্রধর, তার বয়স প্রায় ৮০ বছর। তার দাদাও এই বটগাছটিকে এমনই দেখেছেন। তার বক্তব্য শুনলেই এই বটগাছের বয়স নিয়ে একটি ধারণা পাবেন।
আমরা যা শুনছি দেখছি, কিন্তু আমার বাবাও দেখে নাই, আমার দাদাও দেখে নাই বটগাছটা কোথা থেকে আসলো, কীভাবে হলো,
মানে কি আপনার দাদা বাবা ওনারাও দেখে গেছেন botgach এখানে?
হ্যাঁ, এখানে কীভাবে আসলো বটগাছটা, কোথা থেকে আসলো, পাগল বলে বলতে পারি না, আমার বাবা বলতে পারে না, আমার দাদা বলতে পারে না।
বর্ষার সিজনে তুরাগের পানি অনেকটা বৃদ্ধি পায়। বটগাছের গোড়ার মাটি রক্ষার জন্য চারপাশে ইটের গাঁথুনি দেওয়া হয়েছে। যদিও এখন ইটের দেয়ালগুলো ভেঙে পড়েছে। এই ভাঙা দেয়ালের উপরে অনেকক্ষণ বসেছিলাম। ইচ্ছে হলে এই ভাঙা দেয়ালের উপরে খানিকটা সময় ঘুমিয়েও নিতে পারেন। মায়ের মতো বটবৃক্ষটির ছায়ায় প্রশান্তির ঘুম হবে নির্দ্বিধায়। তুরাগের জল, কয়েকশো বছরের প্রাচীন বটবৃক্ষের ছায়া আর দক্ষিণা হাওয়ায় মনটা শান্ত হয়ে গিয়েছিল। মন চাইছিল আরও কিছুক্ষণ থেকে যাই, কিন্তু সময়ের টানে ফিরতে হয় ঘরে।